Hello guys, welcome to my channel. অনেকদিন পর তোমাদের সাথে আবার দেখা। তো সকলকে জানাই শুভ রথযাত্রা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে আমাদের যে বেড়াচাপায় রথ হয় সেই রথ যাত্রা দেখাবো তোমাদের। তো তোমরা আমার এই ভিডিওটি দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। এই যে বন্ধুরা, আমরা এসে গেছি এখানেই। এই রথটাই আমাদের যাবে। এটাই এইটা আর একটা আছে, এইটা একটা রথ, আর একটা আর একটা রথও আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা শুধু আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে সব লোক আসতে শুরু করেছে রথ টানবে বলে। এই যে রথ, এই রথটাই টানা হবে। এই দেখো সব লোক এসে গেছে এবং রথে জগন্নাথ দেবকে তোলা হচ্ছে। সবাই ভিড় জমিয়েছে, ওই রথে উঠছে।
ও কাশির দোকানে জুতো রাখতে গেল।
দেখো কত লোক এসছে রথ টানবে বলে। তো তোমরা দেখতে থাকো।
গাড়ি পাশে ডিউটিতে একদিন আমাদেরও দিতে পারতো, মাথা টানা দিতে একদিন জন্য গাড়ি টানার জন্য।
এই দেখো এই সাইডে কত লোক এসছে, সবাই দাঁড়িয়ে আছে, রথ টান টানা হবে, তাই জন্য সবাই রথ টানবে বলে। দেখো কত লোক এইদিকে। তা এখন জগন্নাথ দেবের পুজো হবে, রথে তুলে তার পুজো হবে, তারপরে রথ টানা হবে। তো দেখো সেই পুজো দেখাবো তোমাদের, তোমরা দেখো কত লোক এসছে এখন।
তো রথের এখন পুজো চলছে। তো এইদিকে সব গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে রথ বেরোবে বলে। তা এখন পুজো চলছে, পুজো আর অল্প কিছু সময়ের মধ্যেই শেষ হবে, তারপরেই রথ টানা শুরু হবে। তোমরা দেখতে থাকো, দেখো তোমরা, এই রথের পুজো চলছে এখন। এবার আস্তে আস্তে রথ নিয়ে বেরোবে। এটা হচ্ছে আমাদের এখানকার প্রগতি সংঘের রথ, প্রত্যেক বছর হয় এই রথ। তো পুজো শেষে এবার বেরোবে রথ। এই যে সবাই যাচ্ছে, এবার এবার রথ বেরোবে, তোমরা দেখো আর সবাই জয় জগন্নাথ বলো। তো এবার আস্তে আস্তে রথ বেরিয়েছে, এবারে আস্তে আস্তে আমরা রথ নিয়ে এগোবো। তো দেখো কত ভিড় এখানে, কত লোক এসছে। তো এই রথটি এই প্রগতি সংঘ থেকে যায় আমাদের এখানে গৌড়ীয় মঠ আছে সেই পর্যন্ত। তো চলো তোমরা আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই রথ টানা হচ্ছে এবার।
দে কিন্তু গাড়ি পা ফেলে কিন্তু দড়ি কই, দড়ি কই, দড়ি নেই। এবার থেকে এবার থেকে কম্পিউটারে গাড়ি চলবে। তাও চাল হয়। দাঁড়াও দাঁড়াও।
তো এবার আমরাও রথের দড়ি ধরে নিয়েছি। তো এবার রথ টানা হবে। সবাই দাঁড়িয়ে আছে, এক ওই ধারে সব মেয়েদের লাইন আর এই ধারে সব ছেলেদের লাইন, দুটো লাইন ভাগ করা আছে। আর মাঝখান দিয়ে মানে যাদের রথ তারা তাদের বাড়ির একজন রাস্তা পরিষ্কার করতে করতে রথ নিয়ে যাবে। তো তোমরা দেখো আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকো।
হাতে খোসলা উঠে গেল রে। টান। ওখানে আটকে রেখেছে, কাঠ দিয়ে আটকে রেখেছে। জয় জগন্নাথ। এ ব্যাগ গিয়ার দেয় বলেই সমস্যা।
তো এই রথ টানা শুরু হয়ে গেছে। রথ টানতে টানতে অনেকে রথের থেকে লজেন্স, ফল, মিষ্টি সব ছুঁড়ে দিচ্ছে সমস্ত ভক্তদের, জগন্নাথ দেবের ভক্তদের ছুঁড়ে দিচ্ছে ফল, বাতাসা, লজেন্স। তো তোমরা দেখো আর আমাদের সঙ্গে থাকো।
এ লজেন নে, লজেন নে।
আরে ভাই দড়িটা ছোট করে কেন আমি সেটাই বুঝতে পারি।
আমি তো নিচ্ছি না, ইচ্ছা আমার পায়ে একটা
জয় জগন্নাথ।
মেয়েদের দড়ি দেখ, মেয়েদের দড়ি ওখানে ঘুরে রয়েছে।
হ্যাঁ সায়ন ভালো তো? ভাই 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 ওই লাইন ওই লাইন ওই লাইন ওই লাইন হবে না। চল।
হ্যাঁ ওই দেখ ঠিক ধান্দায় আছে মাল, বুঝলি তো?
জগন্নাথ বলরাম
জগন্নাথ কি জয়।
গাড়ি
জয় জয় জগন্নাথ।
তোমরা একবার শুধু দেখো কত লোক এসছে আজকে রথযাত্রা উপলক্ষে, কত লোক রথ টানতে এসছে এখানে। এটা এতে এর পরে আর একটা রথ দেখাবো তোমাদের, সে সেই রথটাও খুব সুন্দর করে সাজিয়েছে এই রথের মতো। তো দেখো আর কত লোক এসছে এখানে, সবাইকে বাতাসা ফল দেওয়া হচ্ছে রথের থেকে প্রসাদ। তো তোমরা আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna.
Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, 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 Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Rama Hare Rama Krishna Krishna Hare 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 Ram. ভ্যানের সামনেটা ছাড়েন। আমার রাম রাম হরে হরে Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Krishna Krishna.
ওই দেখো, ওই যে আর একটা রথের কথা বলছিলাম, ওই যে সেই রথটা ওই যে আসছে সেদিক থেকে। দেখো কি সুন্দর সাজিয়েছে। তোমাদেরকে আরও কাছাকাছি নিয়ে যাই, চলো, নিয়ে গেলে আরও ভালো বুঝতে পারবে। এই যে দেখো, এই রথটা আমাদের এখানে হয়। আমাদের এখানে মোট দুটো রথ হয়, এই বেড়াচাপায় আমাদের দুটো রথ হয়। এই রথটা হচ্ছে ভ্রাতৃসংঘ ক্লাবের রথ। ওরাও প্রত্যেক বছর করে রথ উৎসব। তো তোমরা দেখো কত সুন্দর লাগছে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।